এই বিয়ে হবে না। দু মাসের অন্তঃসত্ত্বা কোনো মেয়ের সাথে আমার ভাগ্নের বিয়ে হতে পারে না। ওর মতো নষ্টা মেয়ে বিয়ে করানোর চেয়ে পতিতাকে বিয়ে করানো ভালো। মেয়েটা দুইবার কবুল বলেছে, তৃতীয়বার কবুল বলার আগেই হুট করে ডাক্তার রহমান কোত্থেকে এসে বলে। সবাই কথাটা শুনে স্তব্ধ হয়ে গেল। বিয়ের পিঁড়িতে এমন কথা শোনার আগে মেয়েটা একদমই প্রস্তুত ছিল না। চোখ দিয়ে অশ্রুর ফোয়ারা নামতে শুরু করলো। কথার বাবা বলল, কি বলছেন এসব? অন্তঃসত্ত্বা মানে? জি, আপনার মেয়ে অন্তঃসত্ত্বা, আর আপনার মেয়ের সন্তান কনসিভ হওয়ার রিপোর্ট আমি নিজ হাতে দিয়েছি। আগে যদি জানতাম এরকম একটা নষ্টা মেয়ে আমার ভাগ্নে রফিকের সাথে বিয়ে হবে, তাহলে এত দূর আসতে দিতাম না। রফিক চল তো, আর নয়, আমাকে আগে যদি জানাতি তাহলে এই পাপের মাটিতে আসতামই না। বিয়ের আগেই সন্তানের মা হয়ে যায়, এরকম মেয়েদের জায়গা পতিতালয় হওয়া দরকার, আমাদের ঘরে নয়। বিয়ে বাড়িতে সবাই থুতু দিচ্ছে। কথা বিয়ের পিঁড়িতে বসে কাঁদছে। কথার চোখ থেকে টুপটাপ করে পানি পড়ছে। কথার বাবা কিছু না ভাবতে পেয়ে আমাকে রুমে ডেকে নিল। আজকে যার সাথে বিয়ে সে আমার বসের মেয়ে। আমি তাদের কোম্পানিতে ছোট একটা জব করি। এদিকে কথার বাবা আমাকে তার ঘরে নিয়ে দরজা লাগিয়ে দিয়ে যা বলল তা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। বাবা রাজ, আমাকে তুমি বাঁচাও, আমার মেয়েটাকে তুমি বিয়ে করো এই মুহূর্তে। যদি বিয়ে না করো তাহলে আমার সুসাইড করা ছাড়া উপায় থাকবে না। সোসাইটিতে আমি মুখ দেখাতে পারবো না। স্যার কি বলছেন? আমি আপনার অফিসের সামান্য একজন কর্মচারী, এটা সম্ভব না। বাবা, আমি তোমার পায়ে পড়ি, আমাকে তুমি বাঁচাও। আমি আর স্যারের কথা অগ্রাহ্য করতে পারলাম না। স্যারের চোখের পানি মুছে দিয়ে বললাম, আপনি সব ব্যবস্থা করেন, বিষয়টা আমি দেখছি। বাহিরে এসে সবার সামনে বললাম, কথা আমার স্ত্রী, আমরা একে অপরকে ভালোবাসতাম, ভালোবেসে গোপনে বিয়ে করেছি, আর কথার গর্ভের সন্তানটা আমার। সবাই আমাকে ক্ষমা করে দেবেন, কথার কোনো দোষ নেই। কথার বাবা যদি রাজি না হন সে ভয়ে কিছুই বলতে পারিনি। সবাই আমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ ঠাস ঠাস করে আমার গালে কে যেন চর বসিয়ে দিল। সবাই নির্বাক হয়ে গেছে। আমি চর খেয়ে মাথা তুলে তাকাতেই দেখি আমার চাচাতো বোন অধরা। বুকের ভেতরটা ছ্যাদ করে উঠল। তোর লজ্জা করে না মেয়েদের জীবন নিয়ে খেলতে? কেন একটা মেয়েকে নষ্টা বললো সবাই জানিস? তোর জন্য প্রেম করতে পেরেছিস, বিয়ে করতে পেরেছিস, সন্তান জন্ম দিতে পেরেছিস, তার পরিচয় দিতে এত ভয় কিসের? কথাকে কখনো কষ্ট দিবি না। কাঁদতে কাঁদতে কথাগুলো বলে চলে গেল অধরা। এদিকে আনুষ্ঠানিকভাবে বিয়েটা পড়িয়ে দিল সবার সামনে কাজী সালাউদ্দিন। তারপর আমার সাথে আসা সবাই চলে গেল, শুধু আমি থেকে গেলাম। সবার ফুলশয্যা হয় নিজের বাড়িতে, আর আমার ফুলশয্যা হবে শ্বশুর বাড়িতে। রাতের বেলা বাসর ঘরে কথা বসে আছে। রাত প্রায় বারোটা। মেয়েটাকে আজ খুব সুন্দর লাগছে, যে কেউ প্রথম দেখাতেই প্রেমে পড়ে যাবে। আমি ঘরে ঢুকতেই কথা বলতে লাগলো, খবরদার আমার কাছে আসবে না, যদি কাছে আসো তাহলে এই ছুরি তোমার গলায় চালিয়ে দেবো। আমি বললাম, ম্যাডাম চিন্তা করবেন না, আপনাকে স্পর্শ তো দূরের কথা, আপনার দিকে তাকাবো না পর্যন্ত। এই ছোট লোকের বাচ্চা, টাকার জন্য যে তোরা কত নিচে নামতে পারিস আজ জানলাম, আর তোকে কিভাবে বিশ্বাস করি। কথাটা বলে একটা চাদর আর বালিশ আমার দিকে ছুড়ে দিল। আমি শুধু বললাম, ছয় মাসের মাঝে আমার চুক্তির বিশ লক্ষ টাকা যেন পায়। আপনি আমাকে ছোট লোক বলেন বা আরো বেশি কিছুই বলেন। আমি বালিশটা আর চাদরটা নিয়ে ফ্লোরে শুয়ে পড়লাম। বুকের ভেতরটা কেমন জানি চিনচিনে ব্যথা করছে। টুংটুং করে ফোনের আওয়াজ হলো। ফোন রিসিভ করতে ওপাশ থেকে বলে উঠলো, আমি অধরা, আপনাকে কি বলে সম্বোধন করব জানি না, তবে শেষবারের মতো আবারও কলিজার টুকরো বলে সম্বোধন করলাম। আমার কলিজার টুকরা, নিজের থেকেও বেশি ভালোবাসতাম তোমায়। আমার ভালোবাসার প্রতিদান এভাবে দেবে ভাবতেও পারিনি। কি অপরাধ করেছিলাম আমি?
যার জন্য এতটা কষ্ট দিলে আমায়। জানো, খুব স্বপ্ন দেখেছিলাম তোমাকে নিয়ে, একটা ছোট সংসার হবে, কিন্তু আমি গরিব বলে বড়লোক বাপের মেয়ে কথাকে গোপনে বিয়ে করলে। এদিকে কথা শুনবে বলে আমি কোনো জবাব দিতে পারছি না, চুপ করে শুনে যাচ্ছি। তুমি তো আমার মাথা ছুঁয়ে প্রমিস করেছিলে আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না, তবে কেন মিথ্যে অভিনয় করলে? জানো, আমার না খুব কষ্ট হচ্ছে, কি করব ভাবতে পারছি না। ছোটবেলায় মাকে ছাড়া বড় হয়েছি। ও, আজ তো তোমার বাসর রাত, বুঝেছি, সময় নষ্ট করব না, ভালো থেকো। এই কথা বলে ফোনের লাইনটা কেটে দিল। এদিকে কথার ঘুম আসছে না। কথা হঠাৎ পাশ ফিরে তাকাতেই দেখে আমি কথার পাশে। রাজ, তুমি? হ্যাঁ আমি। এখানে কি চাও? বাসর রাতে বউয়ের কাছে প্রত্যেকটা স্বামী যা চায়, আমি তো তোমাকে স্বামী হিসেবে মানিনি, টাকার বিনিময়ে স্বামী সেজেছ। যে কিনা ফকিরের বাচ্চা সে আবার আমার স্বামী, যার কিনা সারা বছরের রোজগারে আমার এক মাসের হাত খরচ হবে না। কথা ফকিরের বাচ্চা বলার সাথে সাথে তার বুক থেকে এক টান মেরে কাপড়টা সরিয়ে ফেলি। আমার চোখে শুধু কামনা দৃষ্টি আর প্রতিহিংসার। কথা শাড়ির আঁচলটা আবারও বুকে জড়িয়ে নিতে চাইলে ঠাস করে একটা থাপ্পড় গালে লাগিয়ে দেই। থাপ্পড় খেয়ে কথা কাঁপছে, কিন্তু সেদিকে কোনো খেয়াল নেই আমার। জোর করে হাত দুটো চেপে ধরে শক্ত করে চেপে ধরলাম বুকের সাথে। কথা তার সর্বশক্তি দিয়ে ছাড়ানোর বৃথা চেষ্টা করছে। শেষে না পেরে উঠে করুণা সুরে বলল, প্লিজ আমাকে ছেড়ে দেন, আমার গর্ভে সন্তান রয়েছে, আমি অন্তঃসত্ত্বা, আমার গর্ভের সন্তানের দোহাই লাগে, প্লিজ ছেড়ে দেন, আপনার চুক্তির টাকা পেয়ে যাবেন। আমি আর জোরাজোরি করলাম না, ফ্লোরে শুয়ে পড়লাম। পরের দিন সকালবেলা ফুফু বলল, গতকাল রাতে তোর সব কথা আমি শুনেছি, তোর পেটে কার সন্তান বাঁধিয়েছিস? ফুফুর কথায় আমি কান্নায় ভেঙে পড়ি। কোনো উত্তর দিচ্ছে না সে। এই চুপ থাকা দেখে ফুফু তার গালে সজোরে চড় দেয়। এবার কেঁদে কেঁদে বলে দিল, আমার পেটের বাচ্চাটা আপনার ছেলে অভিকের। কথা শুনে রীতিমতো টাসকি খেয়ে গেল ফুফু। আমার দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়ে আছে। এমন সময় অভিক এসে বলল, তুই কি পাগল হয়ে গেছিস? কি বলছিস এসব? অভিক, তুই কেন অস্বীকার করছিস? আর তুই তো বলেছিলি তুই আমাকে বিয়ে করবি, তাহলে এখন কেন এমন কথা বলছিস? কথাগুলো শুনে আরো বেশি অবাক হয়ে গেলাম। অভিক বলল, এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, দেখ একদম মিথ্যে বলবি না। তোকে আমি কবে বলেছি যে তোকে আমি বিয়ে করব? তোকে তো সব সময় বোনের নজরেই দেখেছি, তারপরও তুই আমার নামে মিথ্যে অপবাদ দিচ্ছিস। এবার আব্বু আর কোনো কথা না শুনে আমার কাছে এসে আমার গালে সজোরে চড় দেয়, যার কারণে আমি তাল সামলাতে না পেরে ফ্লোরে পড়ে যায়। আমার ঠোঁটের কোনা কেটে রক্ত ঝরঝরিয়ে পড়তে শুরু করলো। কারোর কোনো ভ্রুক্ষেপ নেই, সবাই আমার দিকে ঘৃণা দৃষ্টিতে তাকিয়ে আছে। এদিকে আব্বু আমাকে লাঠি দিয়ে মারতে লাগলো। কেউ আমাকে এগিয়ে আসলো না আটকানোর জন্য। আজ আমি নিজের মায়ের চোখেও আমার প্রতি ঘৃণা দেখেছি। সম্মানিত দর্শক, আসলে কি কথার পেটের বাচ্চার বাবা অভিক? জানতে হলে অপেক্ষা করতে হবে আগামীকাল দুপুর দুইটা পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানান। এই গল্পের বাকি অংশ নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ধন্যবাদ। গল্পটি রচনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ ও শিহাব।